বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে প্রেমে পাগল পারা করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি আপনার পছন্দের যে কোনো ছেলেকে প্রেমে পাগল পারা করার জন্য, পছন্দের যে কোনো মেয়েকে প্রেমে পাগল পারা করার জন্য, এমনকি স্বামীকে অথবা স্ত্রীকে প্রেমে পাগল পারা করার জন্য করতে পারবেন। পছন্দের যে কোনো মানুষের জন্য এই আমল করতে পারবেন। দেখা যায় আপনি কাউকে ভালোবাসেন, তাকে ছাড়া আপনি কিছুই ভাবতে পারেন না, কিন্তু সে আপনাকে চিনেও না বা আপনাকে চায় না। আপনি চুপচাপ তার জন্য কান্না করছেন। আজ আমি এমন একটি পবিত্র আমল আপনাদেরকে শিখাবো যা করলে পছন্দের মানুষ আপনার প্রেমে পাগল পারা হবেই। হ্যাঁ, কোরআন ও দোয়ার মধ্যে হাদিসের এমন কিছু রয়েছে যার মধ্যে এই বিশেষ ক্ষমতা রয়েছে। এই আমলটি অনেকেই করেছেন এবং বিশেষ ফলাফল পেয়েছেন। আমি আপনাদেরকে একটি হৃদয় বিদারক ঘটনা বলবো যে একজন বোন, তিনি ফ্রান্সে থাকেন, আমাদের বাংলাদেশেরই, এবং একটি ছেলেকে তিনি 3 বছর ধরে পছন্দ করেন। দেখা গিয়েছে যে ওই ছেলেকে পাওয়ার জন্য সে পাগলের ন্যায় তার জীবনও দিতে পারেন। তার সাথে আমি কথা বলে তার অনুভূতি আমি বুঝতে পেরেছি, কিন্তু ছেলেটি তার দিকে ফিরেও তাকায় না। সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল, এমনকি অন্য কাউকে বিয়ে করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছিল। ওই মেয়েটি শেষ পর্যন্ত এমনও বলেছে তাকে না পেলে এই জীবনে সে বিয়ে করবে না, এমনকি মনে হয় যে তাকে ছাড়া তার জীবন মূল্যহীন, সে মারা যাওয়ার মতো অবস্থা ছিল। এই বোন অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, এর আগেও 12 জন শায়েখের কাছে গিয়েছেন ছেলেকে পাওয়ার জন্য। অনেকে অনেকভাবে তার সাথে কথা বলেছে, প্রতারণা করেছে, কিন্তু শেষ পর্যন্ত কেউ কাজ করে দিতে পারেনি। এই আমলের দ্বারা শেষ পর্যন্ত তিনি তাকে পেয়েছেন। তাদের একটি কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন এবং দেখা গিয়েছে পূর্ণাঙ্গ ভালো আছেন। এখন ওই বোন আমার সাথে প্রায় প্রায় যোগাযোগ করেন এবং বলেন যে শেষ পর্যন্ত যখন আশা হারিয়ে ফেলেছিলাম, এই আমলের দ্বারা নাকি তিনি তাকে খুঁজে পেয়েছেন এবং সারা জীবনের জন্য পেয়েছেন। এই আমল শুধু ভালোবাসার জন্য নয়, সত্যিকার ভালোবাসার মিলনের জন্য। কোনো হারাম উদ্দেশ্য নিয়ে আমল করবেন না। হালালভাবে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে হচ্ছে একেবারেই তাকে ছাড়া অন্য কাউকে দিবেন না। দেখা যায় যে আপনাদের পছন্দের মানুষগুলো দূরে চলে যায়, যে অনেক কারণ রয়েছে। অনেক সময় ভাগ্যে থাকে না, আবার অনেক সময় তৃতীয় পক্ষ বাধা হয়ে দাঁড়ায়, অনেক সময় শয়তানের কুমন্ত্রণায় পড়ে যায়, আবার অনেক সময় সে দেখা যায় বিভিন্ন অজুহাত ধরে আপনার সাথে ছলনা করে দূরে চলে যায়। কিন্তু আল্লাহ তাআলার কাছে কিন্তু অসম্ভব বলতে কিছুই নেই। মহান আল্লাহ তাআলা কিন্তু মানুষের হৃদয়কে পরিবর্তন করে দিতে পারেন, হৃদয়কে কিন্তু আল্লাহ তাআলা বদলে দিতে পারেন। সেটা কিন্তু আপনাদের হচ্ছে, আমার মনে হয় যে আপনার প্রত্যেকেই যারা এই আমলটি দেখছেন, যে আল্লাহ তাআলা চাইলে যে মুহূর্তের মধ্যেই সব পরিবর্তন করে দিতে পারেন, এটা কথাটাকে প্রত্যেকে বিশ্বাস করেন এবং আমার সাথে একমত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কোনো মানুষের হৃদয়কে তৎক্ষণাৎ বদলে দিতে পারেন এবং দেখা গেছে অন্য কারোর জন্য তার হৃদয় ছুঁয়ে দিতে পারেন, অন্য কাউকে ছাড়া সে যেন কিছু না বোঝে, সেটা কিন্তু মহান আল্লাহ তাআলা চাইলেই করে দিতে পারেন ইনশাআল্লাহ। দেখবেন যখনই হচ্ছে সে আপনার এই আমল করবেন, ঘন ঘন আপনাকে মেসেজ করবে। আপনাকে যদি কখনো সে সামনাসামনি দেখে, চোখ সে সরাতে পারবে না। আপনার নাম শুনলেই তার ভিতরে আনন্দের ঝড় বয়ে যাবে, দেখা করার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। হঠাৎ হঠাৎ সে আপনার তার অনুভূতি কি আপনাকে নিয়ে সেটাও প্রকাশ করবে, আপনি নিজেই সেটা লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। এটি কিন্তু সম্পূর্ণ ইসলামিক এবং পবিত্র হালাল উদ্দেশ্যে যদি আমল করেন 100% কার্যকর হবেন। হালাল সম্পর্ক চাই, বিয়ে করতে চাই, এমন যে কোনো ভাই বোন আল্লাহ তাআলার দরবারে হাত তুলে দোয়া করে আমল করবেন, ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন। প্রথমেই দোয়া করবেন, হে আল্লাহ, তুমি আমার পছন্দের মানুষটির হৃদয়ে আমার প্রতি হালাল ভালোবাসা সৃষ্টি করে দাও, তাকে আমার প্রেম ভালোবাসা দিয়ে পাগল পাড়া করে দাও, সে যেন আমার জীবন সঙ্গী হয়, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন। তারপর আমল করবেন। আগে পরে অবশ্য অবশ্যই চেষ্টা করবেন দুরুদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার অথবা 7 বার পাঠ করে নেওয়ার জন্য। আর যদি আমি যেভাবে বলবো এইভাবে আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হচ্ছে অবশ্য অবশ্যই কামিয়াবি দান করবেন। আর ভালোবাসা কোনো পাপ নয়, সেটি যদি হালাল পথে হয়। আপনি কাউকে ভালোবাসেন আর সে যদি আপনার কপালে থাকে, আল্লাহ তাআলা এই আমলের গুণ আপনাকে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই আমল হচ্ছে পবিত্র ভালোবাসার জন্য। কোনো মেয়ে, কোনো ছেলে এবং যাকে পাওয়ার জন্য পাগল পারা হয়েছেন, তার জন্য কিন্তু আপনি এই আমল করতে পারবেন। আপনার প্রেম সফল হোক, ভালোবাসা সফল হোক, এই দোয়া করি। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এখন কিভাবে আমল করবেন সেটাই বর্ণনা করব। আমি আপনাদেরকে শুরুতে একটি কথা বলবো, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন, বিশ্বাস করবেন এই তালসামের খাদেমরা আপনার কাজ করে দিতে বাধ্য আল্লাহ তাআলার হুকুমে। এই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস করে আমল করবেন না। সন্দেহ অবিশ্বাস কিন্তু আমলকে নষ্ট করে দেয়। আপনাদেরকে প্রশ্ন হচ্ছে, যখনই আপনারা হচ্ছে আমল করবেন অবশ্য অবশ্যই কেবলা দিকে হয়ে মুখ করে আমল করবেন। আর আমলের শুরুতেই আপনারা তিনবার একটি কথা শিখিয়ে দিচ্ছি, এই গোপন কথা কারো জানা নেই, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা কেবলামুখী হয়ে প্রথমেই বলবেন, কেবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইন আইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে পাওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি তিনবার বলেই কিন্তু আপনারা আমল শুরু করবেন। আর আপনাদেরকে একটা প্রশ্ন, আগে যে আমল তদবির করেছেন কখনো সারফুল উম্মাহ তাহসিন করেছেন? আপনারা মনে রাখবেন, সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কিয়ামত পর্যন্ত আমল করেন কোনোদিন আমল কার্যকর হবে না। আপনাদের হচ্ছে যে কোনো আমল করেন না কেন শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করবেন। আর অনেক শায়েখ রয়েছেন যারা আমল তদবির করে দেন, তাদেরকে একটি প্রশ্ন, সারফুল উম্মাহ তাহসিন জানা না থাকলে শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন, তারপরে মানুষকে আমল তদবির করে দিবেন। আমল তদবির করে দিয়ে দেখেন শতভাগ কামিয়াবি লাভ করবেন, কোনো দিন ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। আপনারা এই আমলটিকে আপনারা যে কোনো দিনই করতে পারবেন, তবে এই আমলগুলো করার বিশেষ কিছু মুহূর্ত রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে সঙ্গে সঙ্গে ভালো রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সবাই নির্বাচন করে সেই সময় আমল করবেন, কারণ আপনারা হচ্ছে সময় নির্বাচন করে আমল করলে কিন্তু অত্যন্ত ভালো কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আমল প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত আমল করবেন, সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। ইউটিউবে দুইটি চ্যানেল আমার রয়েছে, দুটি চ্যানেলে প্রায় আপনার 3000-এর উপর আমল পেয়ে যাবেন। বিভিন্ন বিষয়ে আমল রয়েছে, যে যে সমস্যায় রয়েছেন সেই সেই বিষয়ে আমল করবেন, সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। আজকের এই আমলটি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে হুবহু আমি যেভাবে লিখেছি আপনারা হচ্ছে সেইভাবে দেখবেন, একটু এদিক সেদিক করবেন না। আপনারা হচ্ছে এই যে তালসামের এই জায়গাটা রয়েছে, এই জায়গার মধ্যে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে হচ্ছে লিখতে হবে, অর্থাৎ তাও কি আপনার মনের উদ্দেশ্য কি সেটা আপনাদেরকে ওই জায়গাটার মধ্যে লিখতে হবে। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই আপনারা হচ্ছে এই জায়গাটার ভিতরে, এই যে এই খালি জায়গা এতটুকুর ভিতরে লিখবেন। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার পছন্দের অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আমার প্রেম, মহব্বত, ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে আমার কাছে অতি সত্বর হাজির করার জন্য, বিয়েতে রাজি করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে আপনি অর্থাৎ লিখতে চান আরবিতে, এই জায়গার মধ্যে লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন মিন মুহাম্মাদি ওয়া মাহাব্বাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু ওয়াস সাতু ওয়াস সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে, পবিত্র কোরআন নিয়ে আপনাকে চলে যেতে হবে। তবে তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। আমি আপনাদেরকে হচ্ছে নিয়ে যাচ্ছি পবিত্র কোরআনে। যারা আরবি পাঠ করতে পারেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন, তাতেও হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে একটু দয়া করে আপনারা হচ্ছে দেখেন, একটু দয়া করে হচ্ছে আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে এই যে ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত আপনারা হচ্ছে পৌঁছাবেন। ওয়ালাহুম আযাবুল হারিকে যখন পৌঁছাবেন তখন আপনাকে তাওকিল বলতে হবে, এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। তবে যদি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদা আলিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়ালুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন মিন মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম।
যখন এভাবে বলা শেষ হয়ে যাবে, দ্বিতীয়বার আবার সূরাটি পাঠ করবেন। তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু আসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। তারপরে এভাবে তাওকিল বলবেন। যখন আপনার এইভাবে এই বলা শেষ হয়ে যাবে, মনে রাখবেন এই সূরা এবং এই তাওকিলগুলো আপনাকে একাধারে 45 বার পাঠ করতে হবে তলসাম সামনে রেখে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথার দ্বারা আল্লাহ তার রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে খাদেমরা আপনার কাজ করে দিতে বাধ্য। দেখেন, আপনারা অনেক সময় আমল তদবির করেন, কোরআনের আয়াত পাঠ করেন, তালসাম আগুনে পোড়ান, পানিতে ভিজিয়ে খান, এগুলো তো জীবন্ত না, এগুলোর সাথে আল্লাহ তাআলা অনেক খাদেম নিযুক্ত করে রেখেছেন, আর সব হচ্ছে রুহানি জগতের খাদেম। আপনি যখন কাজ করবেন তারা কাজ করে দিতে বাধ্য। তবে এই কথা পাঠ না করলে কিন্তু কাজ ততটা কার্যকর হয় না। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমল তদবির করার সময় আমার মুখ থেকে শুনবেন। বিসমিল্লাহি শারাহি আন দাহমুন আন আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যে কাজটি করবেন, এই আজিমাত দিহিরুশিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, 7বার পাঠ করেন অথবা শুনবেন। এরপরে আপনারা হচ্ছে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আজকে যে আমলটি বর্ণনা করছি এটা সাধারণ কোনো আমল না। এই আমলটা বিশ্বের Bangladesh, France, Japan, London, Australia, Belgium, America, তুরস্ক, সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড সহ প্রায় হচ্ছে বিশ্বের 117টি দেশের ভাই বোনেরা আমল করে চমৎকার রেজাল্ট পেয়েছেন। আপনারা ইনশাআল্লাহ পাবেন, পূর্ণ বিশ্বাস রাখেন। আমি আমার কথাগুলোকে মেলানোর জন্য আপনাদেরকে পরীক্ষা করতে বলছি, পরীক্ষা করে দেখেন কথাগুলো মিলে কিনা। আপনারা হচ্ছে অবশ্য অবশ্যই যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আমি যখন ইজাজত দিয়ে দিব, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনারা হচ্ছে যে কোনোভাবে লাল রঙের কোনো সুতা দ্বারা ভালো করে বেঁধে মাদুলিতে ভরেন, কস্টিপে পেঁচান, পলিথিনে পেঁচান, যেভাবে করেন, তবে সুতাটা হবে লাল রঙের দিয়ে আপনার হচ্ছে উঁচু কোনো জায়গায়, গাছে হোক, উঁচু কোনো স্থানে হোক, যেভাবে পারেন ঝুলিয়ে দিবেন, যাতে বাতাসে নড়াচড়া করে। আপনি যদি আমল সঠিকভাবে করতে পারেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে আপনি ছাড়াই পৃথিবীতে আর কোনো কিছু চিন্তা করতে পারবেন না ইনশাআল্লাহ। সারা জীবনের জন্য পাগল হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।